নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। সারা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুখ আর শান্তির জন্যই ছুটে বেড়াচ্ছে। আমরা ভাবি টাকায় বোধহয় সব সুখ আর শান্তি এনে দেবে, কিন্তু দেখুন চিন্তা করে, টাকা এলেও কষ্ট, টাকা থাকলেও কষ্ট, আবার যদি কোনো কারণে টাকা চলে যায় তাহলে চলে গেলেও কষ্ট। এলেও কষ্ট কি করে না, টাকা আনতে গেলে আপনাকে হয় কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, তারপরে তার তার ফলে শারীরিক কষ্ট, কিংবা দুর্নীতির আশ্রয়, কিংবা মিথ্যার আশ্রয়, কিংবা লোক ঠকানোর জন্যে আপনি প্রচুর টাকা রোজগার করবেন, সে টাকাটা আনতে কিন্তু কষ্ট, যদি পরে ধরা পড়েন ওই দুর্নীতির দায়ে কিংবা কায়িক শ্রম করে শারীরিক কষ্ট, তাহলে টাকা এলেও কষ্ট, সুখ কোথায়? আবার থাকলেও কষ্ট, এই বুঝি যদি চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়, কিংবা কালো টাকা হিসাবে ধরা পড়ে যায়, সব সময় কিন্তু এই ভয় আপনাকে, এই অশান্তি আপনাকে পেয়ে বসে। থাকলেও কষ্ট। আবার কোনো কারণে যদি টাকাটা আপনার কাছ থেকে চলে যায়, মানে খরচ হয়ে যায়, তাতে রোগ জ্বালাই হোক কিংবা কোনো দুষ্কৃতির পাল্লার পাল্লায় পড়েই হোক, তাহলে টাকাটা কিন্তু চলে গেলেও কষ্ট। তাহলে টাকা আপনাকে কবে সুখ দিল, কবে শান্তি দিল? অথচ আমরা কিন্তু ওই টাকার পিছনেই ছুটে বেড়াচ্ছি। যে টাকা কোনোদিন আপনাকে সুখ শান্তি দেয়নি, সেই টাকার পিছনে আমরা ছুটতে ছুটতে আরও সুখ, আরও কষ্ট, আরও অশান্তি ভোগ করেই চলেছি। নমস্কার, আজ এই পর্যন্ত। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।